আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ পাঠ নয়, আমাদের জীবনে প্রযুক্তি, এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি এক নম্বর প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো, এরপরে দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো, তিন নম্বরে যে বর্ণনামূলক প্রশ্নগুলো রয়েছে এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এক নম্বরে কি বলেছে, কোনটি সঠিক? বিজ্ঞান ও প্রযুক্তি একই সময় নাকি বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে কোনো সম্পর্ক নেই? গ, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে, নাকি ঘ, প্রযুক্তির জন্য বিজ্ঞানের কোনো প্রয়োজন নেই? এর সঠিক উত্তরটি হচ্ছে গ নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে নিবিড় প্রয়োজন নিবিড় সম্পর্ক রয়েছে। দুই নম্বর বলেছে শিল্প বিপ্লব কখন হয়েছিল? এটার উত্তর হবে আঠারো শতক শিল্প বিপ্লব হয়েছিল। তিন নম্বর বলেছে কোনটি রাসায়নিক রাসায়নিক প্রযুক্তি? এটার উত্তর হবে ক, সার। চার নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি বৈজ্ঞানিক প্রক্রিয়া? এটার উত্তর হবে পর্যবেক্ষণ, গহ পর্যবেক্ষণ। দুই নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এক নম্বর প্রশ্নে বলেছে বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করেন। দুই নম্বর প্রশ্নে বলেছে অল্প সময় অধিক উৎপাদনের জন্য মানুষ কোন কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করে। এই প্রশ্ন উত্তরগুলো এখন পড়ব। বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করেন? এর উত্তর, বিজ্ঞানীরা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রকৃতি নিয়ে গবেষণা করেন। এক্ষেত্রে বিজ্ঞানীরা যে ধাপগুলো অনুসরণ করেন তা হলো পর্যবেক্ষণ, প্রশ্নকরণ, অনুমান, পরীক্ষণ, সিদ্ধান্ত গ্রহণ ও বিনিময়। দুই নম্বর প্রশ্ন বলেছে অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ কোন কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করে? উত্তর, অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ নিচের প্রযুক্তি প্রযুক্তিগুলি ব্যবহার করে। এক, যান্ত্রিক প্রযুক্তি যেমন ট্রাক্টর, সেচ পাম্প, মাড়াই যন্ত্র ইত্যাদি। দুই, রাসায়নিক প্রযুক্তি যেমন রাসায়নিক সার ও কীটনাশক। তিন, জৈব প্রযুক্তি যেমন মানুষের উদ্ভাবিত পোকামাকড় বিরোধী ও উচ্চ ফলনশীল বিভিন্ন উদ্ভিদ ইত্যাদি। তিন নম্বর প্রশ্নে বলেছে প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুইটি উদাহরণ দাও। উত্তর, প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুইটি উদাহরণ হলো এক, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদনের ফলে বায়ু দূষিত হয়। এই বায়ু দূষণ বৈশ্বিক উষ্ণায়ন ও অ্যাসিড বৃষ্টির মতো পরিবেশের ওপর বিভিন্ন ক্ষতিকর প্রভাব সৃষ্টি করছে। দুই, আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ ব্যবহার হলো যুদ্ধের অস্ত্র তৈরি ও এর ব্যবহার, যেমন বন্দুক, বোমা, ট্যাঙ্ক ইত্যাদি।
চার নম্বর প্রশ্নে কি বলেছে? মহাকর্ষ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা কোন প্রযুক্তি ব্যবহার করেন? উত্তর, মহাকর্ষ মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কিভাবে কাজে লাগানো হয়েছে? উত্তর, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করেছে। এই বাষ্পীয় ইঞ্জিন নিম্নোক্ত কাজে ব্যবহৃত হয়। এক, কলকারখানার যন্ত্রপাতি সচল করতে। দুই, রেলগাড়ি চালনায়। তিন, জাহাজ চালনায় ইত্যাদি। এরপর দেখো বর্ণনামূলক প্রশ্ন রয়েছে চারটি। এক নম্বর বর্ণনামূলক প্রশ্নে বলেছে, বিজ্ঞানীরা বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করি। দুই, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবনযাপন উন্নত করে। তিন, প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে। চার, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও তারা কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত ব্যাখ্যা করি। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাখ্যা পার্থক্য ব্যাখ্যা করি। উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য নিচে উল্লেখ করা হলো। এক, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বর্ণনা করে। আর প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। দুই, বিজ্ঞানীরা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে এ সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেন। অন্যদিকে এই বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে প্রযুক্তির মাধ্যমে মানুষ নানা যন্ত্রপাতি আবিষ্কার করেন। যেমন বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে তার সম্পর্কে মানুষকে ধারণা দিয়েছেন। তাদের দেওয়া এসব ধারণাকে কাজে লাগিয়ে রেফ্রিজারেটর, টেলিভিশন, মোবাইল, বৈদ্যুতিক বাতি ইত্যাদি তৈরি করা হয়েছে, যা প্রযুক্তি। প্রশ্ন দুই, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবন জীবনমান উন্নত করে? উত্তর, কৃষি প্রযুক্তি নানাভাবে আমাদের জীবনমান উন্নত করে থাকে। যেমন এক, ট্রাক্টর, মাড়াই যন্ত্র ইত্যাদি ব্যবহারের মাধ্যমে কৃষিকাজ করলে আমাদের কায়িক শ্রম হ্রাস পায় এবং সময় বেঁচে যায়। দুই, জমিতে পানি সেচের জন্য গভীর নলকূপ বা সেচ পাম্প ব্যবহার করে কায়িক শ্রম ও আর্থিক ব্যয় কমাতে পারি এবং সময় বাঁচাতে পারি। তিন, কৃষিকাজে রাসায়নিক প্রযুক্তি যেমন রাসায়নিক সার, কীটনাশক ইত্যাদি ব্যবহারের মাধ্যমে মাধ্যমে আমরা অধিক খাদ্য উৎপাদন করতে পারি। চার, কৃষি ক্ষেত্রে জৈব প্রযুক্তি যেমন পোকামাকড় বিরোধী ও উচ্চ ফলনশীল উদ্ভিদ ব্যবহারের মাধ্যমে আমরা অল্প জমিতে অল্প ব্যয়ে অধিক খাদ্য উৎপাদন করতে পারি। উপরে বর্ণিত সবগুলো কাজই আমাদের জীবনমান উন্নত করতে ভূমিকা রাখে।
তিন নম্বর প্রশ্নে বলেছে, প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে? উত্তর, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান আর প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। অর্থাৎ বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করেই বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবন করা হয়। যেমন বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে এই সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেছেন। এই বৈজ্ঞানিক জ্ঞানকে আবার রেফ্রিজারেটর, টেলিভিশন, মোবাইল এবং বৈদ্যুতিক বাতি উদ্ভাবনের কাজে লাগানো হয়েছে। বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আজ প্রযুক্তি নানা ক্ষেত্রে প্রযুক্তি নানা ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত ইত্যাদি। চার নম্বর প্রশ্নে বলেছে, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও তারা কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত ব্যাখ্যা করি। উত্তর, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান আর প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। এদের উদ্দেশ্য ভিন্ন হলেও এরা পরস্পর নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। বিজ্ঞানীদের মূল্যবান আবিষ্কার মানুষের কাজে লাগাতে প্রযুক্তির সাহায্য নিতে হয়, আর বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে উদ্ভাবন করা হয় বিভিন্ন প্রযুক্তি। যেমন বিজ্ঞানীদের আবিষ্কৃত বিদ্যুতের ধারণাকে কাজে লাগিয়ে ফ্রিজ, বৈদ্যুতিক বাতি, মোবাইল ইত্যাদি তৈরি করা হয়েছে। বিজ্ঞানীরাও প্রকৃতি নিয়ে গবেষণার সময় প্রযুক্তি ব্যবহার করে থাকেন। যেমন খালি চোখে দেখা যায় না এমন জিনিস অনুসন্ধানে বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। এভাবেই বিজ্ঞান ও প্রযুক্তি পরস্পর সম্পর্কযুক্ত। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালো করে শিখে নিবে। তোমাদের পঞ্চম শ্রেণীর নতুন বইয়ের এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের খুবই কাজে লাগবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নিবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের পঞ্চম শ্রেণীর সকল ভিডিওগুলো প্রথমে আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে আমি আপলোড করছি, তোমরা দেখে নিবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।